হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Life Spiced by Fatema. আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আশা করি এই বছরটা আপনাদের অনেক অনেক বেশি ভালো যাবে। তো প্রতিদিনের মতো আজকেও আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি এবং এই রান্নাটা প্রায় সবাই তৈরি করে থাকেন বাসায়, কিন্তু সবার হাতের রান্না এতটা পারফেক্ট হয় না, বা যারা নতুন রান্না শিখছেন বা নতুন রাঁধুনি তারাও চান যে একটু ভালো করে রান্না করতে। তো এভাবে করে যদি গরুর মাংসটা রান্না করেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো হবে এবং খুব সহজ কিছু উপকরণ দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস হাড় চর্বি সহ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি এটা পুরোটা রান্নায় প্রেশার কুকারে রান্না করব এবং এটা আমি সব কিছু মশলা দিয়ে হাত দিয়ে মেখে রান্না করব। তো মাংসগুলোকে এভাবে নিয়ে এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো অ্যাড অ্যাড করব। এখানে আমি দুটি তেজপাতা নিয়ে নিয়েছি এবং তিন চারটি দারচিনি একটু টুকরো টুকরো করে নিয়েছি এবং তিন চারটি এলাচ নিয়েছি মুখ ফাটিয়ে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, একটু মোটা করে কেটে নিয়েছি, এতে করে সুবিধা হবে রান্নাতে রান্না, কারণ এটা প্রেশার কুকারে হচ্ছে এমনিতেই গলে যাবে। তো এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিলে একটু গ্রেভিটা একটু ভালো হয় মাংস রান্নাতে। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ করে। মশলাগুলো দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া ইউজ করেছি। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, আমার কাছে মনে হয় যে গরুর মাংসের মধ্যে ঝাল একটু বেশি হলে ভালো লাগে। তো আপনারা যে যার পছন্দ মতো ঝাল এখানে অ্যাড করতে পারেন কম বেশি করে।
মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
তো মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়া।
এখন দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তার আগে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। আজকের এই রান্নাটা আমি মাংস রান্নাটা সরিষার তেল দিয়েই করব, কারণ সরিষার তেল দিয়ে মাংস রান্না করলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর যদি এভাবে মাখিয়ে রান্না করা হয় আরও বেশি টেস্ট লাগে। তো আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো সব কিছু মশলা টশলা দিয়ে এখন আমি এগুলোকে মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়েই মাখাতে হবে, কারণ হাত দিয়ে না মাখালে চামচের সাহায্যে এত ভালো করে মাখানো যাবে না। আর হাত দিয়ে মাখানোর ফলে মাংসের মধ্যে একদম ভিতরে মশলাগুলো চলে যায় এবং ঢুকে যায়। তো এভাবে করে মশলাগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এভাবে করে মাখিয়ে নিচ্ছি। মাখানো প্রায় হয়ে গিয়েছে, এই তো মাখানো শেষ। এখন আমি এর মধ্যে হাতটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেমন মাংস থেকেও পানি উঠে আসবে এবং ওই পরিমাণ মতোই পানি দিতে হবে। এই যে দেখুন এভাবে পানি দিয়ে দিয়েছি, মাংসের সাথে একদম গায়ে গায়ে লেগে আছে। খুব বেশি দেওয়া যাবে না, কারণ এমনিতেই মাংস থেকে পানি উঠে আসবে। যেহেতু এটা আমি তেমন বেশি ঝোল রাখবো না, একটু কমই থাকবে। তো এভাবে করে দিয়ে ঢাকনা দিয়ে আমি এখন প্রেসার কুকারে সাতটা সিটি দিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে সাতটা সিটি আসা পর্যন্ত। তো সাতটা সিটি হয়ে আসলে এখন আমি এটা খুলে নিয়েছি। দেখুন মাংস থেকেও পানি কিছুটা উঠে এসেছে এবং এটি প্রায় হয়ে এসেছে। আজকের এই রান্নাটা আমি আলু দিয়েও রান্না করব, সেজন্য আমি তিনটা মিডিয়াম সাইজের আলু দু টুকরা করে কেটে নিয়ে পানিতে ভিজিয়ে নিয়েছি, কারণ সেটা পানিতে না রাখলে আবার কালো হয়ে যাবে। এখন আমি এর মধ্যে সেই আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি চার থেকে পাঁচটি সিটি নিয়ে নেব। একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চার পাঁচটা সিটি আসা পর্যন্ত। এই তো ঢাকনা দিয়ে দিলাম। তো পাঁচটা সিটি হয়ে আসলে আমি এভাবে খুলে নিয়েছি। তো আমার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। ঠিক নামানোর আগে এভাবে গরম মশলার গুঁড়াটা দিলে মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো মশলাটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বন্ধ করে রাখবো পাঁচ মিনিট। এতে করে মশলার যে স্মেলটা সেটা মাংসের মধ্যে ঢুকে যাবে খুব ভালোভাবে। মাংস রান্না আমার শেষ। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। আমি একটি বাটিতে এই যে উঠিয়ে নিয়েছি। তো খুবই সহজে সহজ কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমার গরুর মাংস রান্না। গরুর মাংস রান্নাটা একদম সাধারণ একটা রান্না, কম বেশি সবাই পারেন, কিন্তু সবার হাতের টেস্ট আসলে একরকম হয় না। তো আপনারা যারা নতুন রান্না করছেন বা নতুন রান্না শিখছেন তারা এভাবে ফলো করে বাসায় রান্না করতে পারেন। আবারও নতুন বছরের রইল অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সবার এই নতুন বছরটা অনেক অনেক ভালো কাটুক প্রতিটা দিন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।